আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন অবশ্যই সবাই। আমি আপনাদেরকে এখন একটা ২.৫ কাঠা জায়গার উপরে চারতলা বাড়ি দেখাবো। ছয়তলার ফাউন্ডেশন দেওয়া যে বাড়িটা, এই দেখা যাচ্ছে বাড়িটা, এটা বাড়িটার উত্তর সাইডের রাস্তা, 6 ফিটের একটা গলি রাস্তা। তিন দিক থেকে আলো বাতাস পাওয়া যায় বাড়িটাতে। সামনের রাস্তাটা হচ্ছে 12 ফিট। এই যে উত্তর রাস্তার রাস্তা দেখা যাচ্ছে, এটা হলো 6 ফিট। এই যে বাড়িটা দেখা যাচ্ছে, রং করলে অনেক সুন্দর লাগবে বাড়িটা। এই যে এটা পূর্ব সাইডের বাড়ির, আমি পূর্ব দিক থেকে আবার ভিডিও করতেছি। আশেপাশে বাড়িঘর আছে দেখা যায়। এই যে ট্রাক্টর পাশে বাড়িটা, এই যে রাস্তার সাথে, এই যে চারতলা বাড়ি। হ্যাঁ, রং করলে ভালো লাগবে বাড়িটা। ছয়তলা ফাউন্ডেশন দেওয়া আছে এবং প্রত্যেকটা ফ্ল্যাটে টাইলস করা আছে। বাড়ির তিন দিকে রাস্তা, দক্ষিণ সাইডে 10 ফিট, পূর্ব সাইডে 12 ফিট, উত্তর সাইডে হলো 6 ফিট। তিন দিক থেকে আলো বাতাস পাওয়া যাবে। এই যে আমি এখন বাড়ির দক্ষিণ সাইডে যাচ্ছি। এই যে পাশে দিয়ে রাস্তাটা দেখা যাচ্ছে, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই যে এই রাস্তাটা, এই যে মানুষ হেঁটে যাচ্ছে, এটা হলো বাড়ির দক্ষিণ সাইড। হ্যাঁ, মেইন গেটটাও দক্ষিণ সাইডে দেওয়া আছে। এই যে মানুষ হাঁটতেছে, এটা রাস্তা, এটা এই আলো বাতাস পাওয়া যাবে দক্ষিণ দিক থেকে, অলওয়েজ তিন দিক থেকে আলো বাতাস পাওয়া যাবে। এবং ভিউয়ার্স, কাগজপত্র ভালো আছে। এটা হচ্ছে কদমতলি, এটা জুড়ে যাত্রাবাড়ি জুরান দিয়ে ঢোকা যাবে, ০১ দিয়ে ঢোকা যাবে। ভিউয়ার্স, এটা যারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।